এই
18.5 কেজি মাছ এটা। বসি ভাড়া দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি।
মোবাইল কো।
আচ্ছা, তো আপনাদের পুকুর এটাকে ভাড়া দেওয়ার জন্য
হ্যাঁ, জি জি জি,
জি জি জি
এটা কি মাসে ভাড়া দেওয়া হবে?
সামনে মাসে 18 তারিখ দেওয়ার প্রস্তুতি নিচ্ছি।
অর্থাৎ জুলাই মাসের।
হ্যাঁ হ্যাঁ, 18 তারিখ।
জি।
তো আপনাদের ঠিকানাটা একটু বলে দিন।
ঠিকানা রইল কলতাপাড়া বাজারের দক্ষিণে নন্দীগ্রাম মসজিদ মোড়, রনি মাস্টারের পুকুর।
আচ্ছা, তো আপনারা এখন পর্যন্ত কি পরিমাণ মাছ মজুত করছেন পুকুরে?
আজকে পর্যন্ত 42 মণ মজুত হয়েছে।
তো এখানে সর্বোচ্চ কতটুকু ওজনের মাছ আছে?
সর্বোচ্চ আজকে 20 কেজি লাট আনছি।
আজকে 20 কেজি ওজনের মাছ।
হ্যাঁ হ্যাঁ, এর উপরে আর নাই।
আচ্ছা, এর উপরে নাই।
না না,
তো এখন পর্যন্ত কি পরিমাণ মাছ এই পুকুরে দেওয়া হয়েছে?
এই পুকুরে এই পর্যন্ত করলাম আজকে নিয়ে 42 মণ মজুত হয়েছে।
42 মণ।
42 মণ গোনা নাই। আমরা এই অঞ্চলে পুকুর থেকে গৃহস্থের যত বড় মাছ পাইছি সব সংগ্রহ করছি, বুঝছেন? ছোট কোনো মাছ দেয় নাই, 1 কেজি নিচে কোনো মাছ হইতো না।
হ্যাঁ, কি কি মাছ আছে?
কাতল, রুই, মিরকা, ব্লাড কাপ, ঘাস কাপ, কার্পু, এইগুলাই।
কোনো বাদ নাই কি কাটা কইব
কারণ মোবাইল নাম্বার 01918 01918 বাদে 727410।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা। তারপর দর্শক, এই পুকুরটি ভাড়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। প্রতি বছর এই পুকুরটি বড়শি শিকারী ভাইদের, তারা এসে এই পুকুরে মাছ ধরেন। তো এই বছর এই পুকুরটিতে মাছ ধরার জন্য প্রস্তুত করা হচ্ছে। এখন পর্যন্ত আপনারা দেখছেন বিশাল বিশাল মাছ এখানে মজুত করা হচ্ছে। এটা ওজন কয় কেজি?
19.5 কেজি হয়েছে।
19.5 কেজি,
হ্যাঁ হ্যাঁ।
ওই রাখতারি না।
আসসালামু আলাইকুম। আমাদের এই পুষ্কুনিটা বসি দিয়ে মাছ ধরার জন্য প্রস্তুতি নিয়েছি। টিকিটের তারিখ দিয়েছি সামনে মাসের ইংরেজিতে 18 তারিখ, জুলাই মাসের 18 তারিখ দিয়েছি।
জুলাই মাস।
এটার ঠিকানা হলো ময়মনসিংহ জেলা, গৌরীপুর থানা, ডৌহাকালা ইউনিয়ন, কলতাপাড়া বাজার, নন্দীগ্রাম, পেট্রোল পাম্পের দক্ষিণে 1 কিলোমিটার আয়া নন্দীগ্রাম মসজিদ মোড় কইলেই যে কেউ ঠিকানা কয়ে দিব।
পেট্রোল পাম্পের এই দিক দিয়ে রাখছে দক্ষিণে।
যারা বসি বাইতে আগ্রহ আছেন, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। টিকিট হবে লটারিতে,
টিকিট লটারিতে হবে। হ্যাঁ।
লটারিতে। আর আসন সংখ্যা দিব সীমিত।